আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের বাজারের বরবটি আলু আর সিম দিয়ে বানাবো দারুণ একটা তরকারি। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই অসাধারণ শুকনো শুকনো বরবটির তরকারির রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। এখানে আমি বরবটি সরি কালো জিরা, এমনি জিরা, টমেটো আর নিয়েছি বড় সাইজের একটা আলু। তো এই টমেটোগুলো আমি কাঁচা টমেটো নিয়েছি, আপনারা চাইলে পাকাটাও নিতে পারেন। কাঁচা বলতে এখানে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা। আর বরবটিগুলো প্রায় আড়াইশো গ্রাম নিয়েছি। এগুলো সব এখন কেটে বেছে নেব। তো চলুন প্রথমেই বরবটিগুলোকে কেটে নিই। তো বরবটিগুলোর মানে সাইজ করে নিচ্ছি আমি কেটে নেওয়ার জন্য। তো বরবটির সাইজটা একটু বড় বড় রাখার চেষ্টা করব আমি। আপনারা চাইলে কিন্তু ছোট করেও কেটে নিতে পারেন, আবার পরিমাণে বেশিও নিতে পারেন। তো এই যে সাইজটা করে কাটছি, এটাই আমার মনে হলো পারফেক্ট সাইজ। তো এরকম কাটলে দেখতে যেমন সুন্দর হবে, আবার খেতেও ইচ্ছে করবে। দেখতে সুন্দর হলে তো খেতে ভালোই লাগে বন্ধুরা। তো এইভাবে আমি বরবটিগুলোকে কেটে নিয়েছি। আর যদি বরবটিগুলো একই সাইজ হয় তাহলে কিন্তু একসাথেই সবগুলো বয়েল হয়ে যাবার সম্ভাবনা থাকবে। যদি ছোট বড় করেন এক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তো কথা বলতে বলতে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি বরবটিগুলো। আর শীতের সময় কিন্তু অনেক সবজি থাকে বাজারে, আর এই সমস্ত সবজি দিয়ে শুকনো শুকনো তরকারি করতে কিন্তু অনেক বেশি মজা হয়। তা আজ সেরকম শুকনো শুকনো একটা তরকারি রেসিপি নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি কিন্তু এই বরবটি আলু আর পেঁয়াজের। তো আলুগুলোকেও সেমভাবে কেটে নিচ্ছি, মানে গোটা গোটা করে কেটে নিচ্ছি। এই যে আলুটা কেটে নিলাম, কেটে নিয়ে আমি কিন্তু ডিরেক্ট পানির ভিতরে দিয়ে দেবো আলুটাকে। আর এদিকে দুটো টমেটো নিয়েছি, এই যে পানির ভিতরে রেখে দিলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আর টমেটোগুলোকে এখন কেটে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, টমেটো কিন্তু অর্ধেক পাকা আর অর্ধেক কাঁচা। আপনারা চাইলে পুরোটাই পাকা টমেটো নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো টমেটোগুলো এইভাবে কেটে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজটা কিন্তু দুইভাবে কেটে ব্যবহার করব। তো রান্নার সময় আমি সেটা দেখিয়ে দেব দুইভাবে কী কীভাবে কেটে নিয়েছি আর কি কি মশলা ইউজ করলাম এই শুকনো রান্নাটা শুকনো তরকারিটা রান্নার জন্য। তো পুরো ভিডিওর সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন। কড়াইয়ে প্রথমেই দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ দুই ফালি করে, দিয়ে দিলাম কালো জিরা আর সাদা জিরা। দুইটা জিরার থেকে দারুণ একটা ফ্লেভার আসলে তারপর এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, সেগুলোকে দিয়ে দেব। তো তোমরা চাইলে কিন্তু এখানে সরিষার তেল রান্নাটা করতে পারো, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তো এই যে আমি এখানে একটু বেশি করেই পেঁয়াজ কুচিটা নিয়েছি। তো পেঁয়াজটাকে এবার তেলের ভিতরে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। তো রসুন আর পেঁয়াজটাকে আমি একসাথে ফ্রাই করে নেব। তো একদম লাল লাল করব না, তোমরা দেখতেই পারবে জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে। এরকম পর্যায়ে আসলে আমি এর ভিতর বাকি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো দেখো এরকম একটা পর্যায়ে আসলে এর ভিতরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দেওয়ার কারণ হচ্ছে একটা মশলার মতো পেস্ট তৈরি হবে এইখানে, কিন্তু আমি এখানে কোনো আদা রসুন বা অন্য কোনো বাটা মশলা ইউজ করব না। এ পর্যায়ে যদি টমেটোটা দেওয়া হয় তাহলে অনেক সুন্দর একটা আঠা আঠা ভাব আসবে, এ কারণে আমি দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য একটু ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে খাবারের টেস্টটা আরও দারুণ হয়। দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। তবে এখানে একটা কথা বন্ধুরা, তোমরা যদি ঝাল কম পছন্দ করো তাহলে কিন্তু ঝালের গুঁড়াটি স্কিপ করতে পারো, তবে তরকারিটা কিন্তু ঝাল ঝাল হবে, তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি। ঝালের পরিমাণটা বেশি হলে খেতে অনেক মজা হয়। তো এই তরকারিটা ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ যাবে। তো দেখেছো বন্ধুরা, গ্রেভি মানে মশলা মশলা হয়ে গেছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো আলুটাকে এখন মশলার সাথে মিক্সড করে নেব। আর মনে রাখবে বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আলুটাকে বয়েল করে নিতে হবে। আর দ্বিতীয় স্টেপের যে পেঁয়াজগুলো দিতে চেয়েছিলাম সেগুলো কিন্তু পাপড়ি ছাড়িয়ে তোমরা দেখতেই পাচ্ছ, পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম আর এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিলে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে যে কতটা টেস্টি একটা নিরামিষ তরকারি।
তো দেখো এই যে মাখিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি তো আগেই বললাম আলুটাকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো বয়েল করে নিতে হবে। তো আলুটা সিক্সটি পার্সেন্টের মতো বয়েল হয় এরকম পর্যায়ে জাল করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বরবটিগুলোকে। তো দেখো বরবটিগুলো সব ঢেলে দিয়ে এখন আলু, বরবটি আর মশলাগুলো মিক্সড করে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল করে বরবটিটাকে ভালোভাবে কুক করে নেব। এতে আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, তবে তোমরা চাইলে বরবটিটাকে কিন্তু একটু তিন থেকে চার মিনিটের জন্য বয়েল করে নিতে পারো। এতে বরবটির কালারটা নষ্ট হবে না, একদমই পারফেক্ট থাকবে। আর আমি এখানে বয়েল করে নেইনি, বা আলু বা বরবটি একসাথে সিদ্ধ হয়ে যাবে এই কারণে নেইনি, তবে তোমরা যদি চাও করে নিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে রাখা, দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা আবার ভেবো না এখানেই রান্না কমপ্লিট হয়ে যাবে, ভাজাভাজি করে নিলে এতে কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে হবে তরকারির টেস্টটা আরও দুর্দান্ত করার জন্য। তো পুরো ভিডিওর সঙ্গে থাকো, বুঝতে পারবে আমি কোথায় কোন মশলা কিভাবে অ্যাড করছি। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে যারা এখনও ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ জাগায় আর সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তো দেখো এইভাবেই আমি নেড়ে চেড়ে নেব প্রায় বারো থেকে তেরো মিনিট পর্যন্ত, চুলার ফ্লেমটা লো এর থেকে একটু বেশিতে রেখে। বরবটির এই তরকারিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আর বরবটি পছন্দ করে না এমন লোক খুবই কমই আছে আমার মনে হয়। তবে একটু ভিন্নভাবে ভিন্ন স্টাইলে রান্না করা গেলে কিন্তু দারুণ ভালো লাগে। তাই দেখো আমার এখানে আলু বরবটি সব কিছুই পারফেক্টলি বয়েল হয়ে গেছে, মানে প্রায় রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু মশলা আমি এখানে অ্যাড করব, যেটার জন্য এই শুকনো তরকারির স্বাদটাকে একেবারে চেঞ্জ করে দেবে। তো দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া আর একটা লেবু থেকে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি সে লেবুর রস। এটা দিলে কিন্তু তরকারিতে দারুণ একটা ফ্লেভার আসে, দারুণ লাগে, দারুণ। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একবার এই দুইটি ইনগ্রিডিয়েন্টস ইউজ করে রান্না করো, দেখো অনেক বেশি টেস্ট হবে। তোমরা কোনোভাবে লেবুর রসটা স্কিপ করবে না, লেবুর রসটা অবশ্যই দেবে, দিলে কিন্তু তরকারিতে বেশি টেস্ট আসবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই আনন্দ করে খাবে। তো এভাবে আমি আরও তিন থেকে চার মিনিট মতো এটাকে রান্না করে নিয়ে এসেছি। আর নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটাকে পরিবেশন করে নেব। তো চলো পরিবেশন করে নিই। বাচ্চারা অনেকে আছে সবজি খেতে চায় না, তাদেরকে তোমরা কিন্তু এভাবে রান্না করে দিতে পারো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ যাবে। বিশেষ করে রুটির সাথে কিন্তু খুব টেস্টি টেস্টি লাগবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না। সঙ্গে ছিলাম এতক্ষণ আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।